হে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। অল্প অল্প শরীর খারাপও আছে, এখন হাতে মাতে ব্যথা আছে, পিঠে টিঠে ব্যথা আছে, পায়ে ব্যথা, দাঁড়াতে পারছি না, অনেক কিছুই প্রবলেম আছে। তো সকলকে জানাচ্ছি আপনাদের শুভ সন্ধ্যা। আর পুজোর কিন্তু একদম বেশি দেরি নেই, হাতে মাত্র আর গোনা একুশটা দিন। এখন শুধু দিন গোনার পালা আমাদের বাঙালিদের। আর তার সাথেই দেখুন আমি একটা ট্র্যাডিশনাল থালি নিয়ে চলে এসেছি। এটা যদি আপনারা মনে করেন যে দশমীর দিন আপনারা এটা করবেন, অবশ্যই করতে পারেন, কিন্তু আবার কিন্তু বন্ধুদের যারা আসবে খেতে তাদেরও কিন্তু এই রেসিপিগুলো কিন্তু করে দিতে পারেন। তো আপনাদের কাদের কাদের শপিং শুরু হয়েছে পুজোর, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো এখনও একদমই শুরু হয়নি, আমি জানি না এবছর করতে পারবো কি পারবো না, তো দেখা যাক, চলুন কি হয়। আর আপনাদের কাদের কাদের কটা করে জামা হয়েছে এবছর, আমারও দেখা যাক কি হয় বললাম। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকবেন। আজকের থালিটা ভীষণ একদম ট্র্যাডিশনাল থালি এনেছি আমি, একদম সুন্দর করে কলা পাতায় সাজিয়েছি আজকে খাবার, দেখতে পাচ্ছেন। আমি এরকম বিশেষত্ব একটা কলা পাতায় করি না, কিন্তু আজকের যা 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 রান্না হয়েছে হঠাৎ করে মনে হলো যে না চলো আজকে আপনাদের সাথে একটুখানি কলা পাতায় শেয়ার করা যাক, পুরো বাঙালিয়ানা একদম যাকে বলে। তো সেই রকমভাবে আপনি আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। আপনাদের কেমন লাগলো আমার এই পরিবেশনাটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আপনারা যদি কমেন্ট করে জানান কিন্তু আমারও কিন্তু তাতে মন ভালো হয়ে যায় যে না কোনো এক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আপনার এই থালিটা ভালো হয়েছে বা ভালো লাগছে বা কিছু একটা হোক, মনে কিন্তু বেশ একটা আলাদাই কি ফিলিংস আসে। আর তাতে কিন্তু ভিডিও করার ইচ্ছা আরও বেড়ে যায়। আর আমি এই অবস্থাতে আপনাদের সাথে কিন্তু যতটা পারছি, যেমন পারছি, যেরকম ভিডিও পারছি সবটাই কিন্তু শেয়ার করে চলেছি। এখনও পর্যন্ত আমার প্রথম থেকে একদম আপডেট দিয়ে চলেছি আপনাদেরকে। আপনাদের একটুখানি রিপ্লের আশায় আছি আমি, আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগছে না লাগছে। আজকে আপনাদের আর যে বললাম কারা কারা পুজোর শপিং করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুজো সবাই খুব ভালো কাটাবেন, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার সিজন চেঞ্জও তো হচ্ছে, অনেকে ঠান্ডা লাগবে। তো চলুন বেশি কথা বলবো না। আর আজকে যে যে রান্নাগুলো দেখছেন তার মধ্যে একটু রেসিপি কিন্তু আমি অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করে দেবো। সেটা বলছি কি রেসিপি আপনাদেরকে বলবো। আর আজকে যে রান্নাগুলো দেখছেন সেগুলো কিন্তু সমস্তটাই শাশুড়ি মা করেছে। আমি তখন কিছু করতে পারছি না সেরকম, রান্নাবান্নাটা করছি না, কিন্তু যা কাজ করার মোটামুটি কাজ করছি আমি। হাত পা তো একটু নাড়াতে হবে, না নাড়ালে তো আবার অসুবিধা। তো সেজন্য যা যা করার মোটামুটি সেগুলো সব করি। আর রান্নাগুলো কিন্তু প্রত্যেকটা রান্না খেতে কিন্তু দারুণ হয়েছিল। প্রথমেই বলে দিই কী কী আছে আজকে। চলুন, সুন্দর করে একটা কলা পাতা কেটে নিয়েছি, সেটাকে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। গরম গরম ভাত, তাতে লেবু লঙ্কা, সাথে ছিল স্যালাড, শসা আর পেঁয়াজ। এখানে আলু ফুলকপি ভাজা আছে পেঁয়াজ দিয়ে, লাউ চিংড়ি আছে, ওটা হচ্ছে কলা পাতায় চিংড়ি ভাপা, পোস্ত আর সর্ষে দিয়ে। আর এখানে হচ্ছে পাবদা সর্ষে করা হয়েছে, আর করা হয়েছে লাল লাল মুরগির মাংসের ঝোল। প্রত্যেকটা রান্না মায়ের আজকে শাশুড়ি মায়ের রান্নার দারুণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। তো আজকের থালিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।